দেশের ভিতরে কত মানুষকেই তো আপনি স্যার ডাকতেছেন। প্রবাসীরা যখন বিমানবন্দরে দিয়ে বাংলাদেশে প্রবেশ করে, এই রেমিটেন্স যোদ্ধাদেরকে অনেকেই তুই তোকারি বলা থেকে বিভিন্নভাবে ক্রিটিসাইজ করে থাকে বিমানবন্দরে। সবার কথা বলছি না, অনেক অফিসার বা কর্মকর্তারাই এটা করে থাকে। এবং প্রবাসী ব্যক্তি যখন প্রবেশ করে তার কাছে মনে হয় তিনি খুব হীনমন্যতায় ভুগছেন, এরকম একটা বিষয়। অথচ প্রবাসী ব্যক্তিদেরকে, রেমিটেন্স যোদ্ধাদেরকে বিমানবন্দরে অবশ্যই স্যার সম্বোধন করা উচিত। এর মধ্যে প্রবাসীদের সাথে অশোভন আচরণ করা অত্যন্ত দুঃখজনক। তাই আমার দাবি থাকবে একজন সাধারণ ক্রিয়েটর হিসেবে, প্রবাসী ব্যক্তি যখন বিমানবন্দরে দিয়ে প্রবেশ করবে বাংলাদেশে, শুরু থেকে শেষ পর্যন্ত পুরো সময়টাতে যত বড় কর্মকর্তাই থাকুক না কেন বিমানবন্দরে, তিনি প্রবাসী ব্যক্তিকে স্যার সম্বোধন করবেন এবং তার কাছে থাকা সর্বোচ্চ সম্মান প্রদর্শন করে বাংলাদেশে এই রেমিটেন্স যোদ্ধাদেরকে গ্রহণ করবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং এই জিনিসটা যাতে অবশ্যই বাস্তবায়িত হয় বাংলাদেশ বিমানবন্দরে।